আবু লুলু আল মাজুসি, সে আপনার কাছে এসে কিছু অভিযোগ করতে চায়, সে কি আসবে? বলছে যাও তাকে নিয়ে আসো। এসেছে, এসে বলছে ওমর, আমার অভিযোগটা হচ্ছে আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। বলেন সবাই, কয় দিরহাম চার্জ করে? 6 দিরহাম। তো আপনি একটু কথাবার্তা বলে দিরহামটা কমায় দেন, আমি 6 দিরহাম নয় 2 দিরহাম চার্জ দিব। বলছে কেন ভাই, তোমার চাকরি কি, তুমি কি ব্যবসা করো? তো বলছে ওমর, আমি প্রত্যেক দিন খঞ্জর বানাই, চাকু। চাকুটা কেমন? ডান হাত দেখেন, এখানেও চাকু, এখানেও চাকু, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে। তো বলছে ও আচ্ছা, তুমি চাকু বানাও, তোমার তো অনেক বড় ব্যবসা, তোমার তো 6 দিরহাম নয়, তোমার তো 10 দিরহাম চার্জ হওয়ার কথা। এই কথা শুনে কাফের রেগে মেগে আগুনে জ্বলে পড়ে উঠেছে। ওমর, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছে গরম, তাই না ওমর? তোমার বিচার করতে আমি একাই যথেষ্ট। হুমকি দিয়ে ডান দিক দিয়ে বের হয়ে গেছে। সারা রাত মিলে ওমরকে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা ছুরি বানিয়েছে। আচ্ছা বলেন তো, শীতকালে ঠান্ডা লাগলে আমরা ভোরবেলা কি মুড়ি দেই এমনে? এই যে আমাদের স্যার চাদর মুড়ি দিয়ে বসে আছে, চাদর, এদিকে তাকান। আবু লুলু আল মাজুসির, এই যে আমার পেটের ডান দিক সবাই দেখেন তো, যা দেখা যায়, হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝায়, পেটের ডান দিক দেখা যায় না? এখানে প্রত্যেকটা আরব সর্দারের একটা খাপ থাকতো ছুরি রাখার জন্য, প্রত্যেক আরব সর্দারের একটা খাপ থাকতো। তো বিশাল লম্বা খঞ্জর বানিয়ে এই খাপের ভেতরে ঢুকিয়েছে, আর চাদরটা নিয়ে চাদরের এই ডান পাশটা এখান থেকে নিয়ে একদম পুরোটা ঢেকে এই পাশ দিয়ে দিয়েছে, আর চাদরের পেছন থেকে নিয়ে এই পাটটা এই পর্যন্ত দিয়ে ভুরু পর্যন্ত দিয়েছে, পুরো ফেসটাই কাভার্ড বাই চাদর। No one can see his face, পুরো মুখটাই ঢাকা, জাস্ট চোখ দেখা যায়। ফজর আজান হয়ে গিয়েছে, সবাই নামাজ পড়তে আসছে। এবার ওই মুনাফিক ছদ্ম বেশে নামাজ পড়তে আসছে ওমরের পেছনে। ওমরে ফারুক মসজিদে এসেছেন, এসে বলছেন, ভাই আমার, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কেরাত চলছে, সূরা ফাতিহা শেষ, কেরাত শেষ। আল্লাহু আকবার, রুকুতে গিয়েছে। আর পেছন থেকে আবু লুলু আল মাজুসি চাদরটাকে এমনে ধরে উড়াই দিয়েছে।
আর খঞ্জরটা, চাকুটা বের করে ওমরের সামনে চলে আসছে। ওমর বলছে সামিআল্লাহু লিমান হামিদাহ। যখন তিনি উঠবেন সাথে সাথে চাকুটাকে এমনি ধরে সোজা ওমরের পেটের দিকে, from right to left, left to right and then right to left, একবার এমনে, আবার এমনে, আবার। এই তিনটা চাকুর আঘাতে হাদিসে আসছে ওমরের পেট পুরো কেটে ভেতর থেকে নাড়ি ভুড়িগুলো সব বাহিরে গলগল করে বের হয়ে গেছে। আর ওমরে ফারুক নামাজের মাঝেই চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কাল, কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে কে কোথায় আছো বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন ওমরকে হত্যা করবার জন্য ছুরি চালিয়ে পেছন দিক দিয়ে পালায় যাবে, সব সাহাবীরা ধরতে গেছে, ধর ধর ধর। হাদিসে আসছে ওই কাফের যাকেই সামনে পেয়েছে এমনে, যাকে পায় এমনে, কারো পিঠে, কারো মুখে, কারো বুকে, কারো পিঠে, কারো পেটে এমন এমন আঘাত করেছে সাতজন সাহাবী। এই আঘাতে নামাজের মধ্যেই সাতজন সাহাবী স্পট ডেথ, নামাজের মধ্যেই শহীদ হয়ে গেছে। আর ওমরকে তারা ধরে ডান দিকে নিয়ে গেছে। সব ডাক্তাররা দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও, ওমর হয়তো আর বাঁচবে না। এসেছে, এসে ওমরের পিঠ ধরে হালকা করে পিঠ ধরে উপরে উঠিয়েছে, পানির একটা বোতল নিয়ে এসে হা করে পানি দিয়েছে। আমার গলা দেখেন, পানিটা গলা দিয়ে নেমে বুক দিয়ে নেমে পুরো পেট এতটা কেটে গেছে, বুক দিয়ে পানিগুলো নেমে সব পানি পেট কেটে বাহিরে গল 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 করে বের হয়ে গেছে। ডাক্তাররা বলছে পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো। সবাই মিলে দুধ নিয়ে আসছে। এইবার ওমরে ফারুককে হালকা পেছন থেকে চাপ দিয়ে উপরের দিকে উঠিয়েছে, ঠোঁটটা হালকা ফাঁক করে দুধ দিয়েছে। দুধ যখন গলায় দিয়েছে, গলা দিয়ে দুধগুলো নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ পেট দিয়ে বাহিরে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডাক্তাররা বলছে মাফ করে দিবেন, আমাদের দ্বারা ওমরকে বাঁচানো আর সম্ভব নয়, হয়তো ওমর আর পৃথিবীতে বেঁচে থাকবে না, শেষ। হঠাৎ করে এক সাহাবী দূর থেকে দেখছে ওমরে ফারুক তার চোখটা একদম, আমার চোখ দেখেন একদম ছোট্ট করে, it's a very little bit, খুবই হালকা, একটু খুলেছে। আর একজন সাহাবী দূর থেকে দৌড় দিয়ে আসছে, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি ঠিক আছেন কিনা ইয়া ওমর? ওমর বলছে কোনো কথা নয়, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা মুখের কাছে দিয়েছে। আর ভাবছে হয়তো ওমর আমাকে বলবে তুমি আমার ধন সম্পত্তি সব দেখে রেখো, তুমি আমার বউকে দেখে রেখো, এই চিন্তা করে কানটা আগ বাড়িয়ে দিয়েছে। বাট না, ওমর ফারুক তার জীবনের শেষ মুহূর্তে বাবার কথা নয়, মায়ের কথা নয়, বউয়ের কথা নয়, রাজ্যের কথা নয়, সম্পত্তির কথা নয়, একটাই কথা, আসল্লান্নাস, আসল্লান্নাস, বউ বাপ, সংসার বাপ, সম্পত্তি বাপ, আমাকে জাস্ট একটা খবর দাও, আমি ওমর যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবীরা সেই নামাজটা জামাতে আদায় করেছে কিনা বলেন সবাই সুবহানাল্লাহ। নামাজ কাকে বলে চুয়াডাঙ্গার ভাইয়ারা? আজহারের একজন নানা ছিলেন, তার নাম হচ্ছে, তোমরা অনেকেই চিনবা, গোলাম সারোয়ার সাইদি হুজুর। নাম তো শুনেছেন অনেকে নাকি? গোলাম সারোয়ার। আমি দেখতে কি সুন্দর, উনি আমার চাইতে অধিক গুণ সুন্দর, 50 আপ প্লাস তার বয়স। উনি একটা কথা মাহফিলে প্রায় বলতেন, কলিজা আঘাত করতো কথাটা আমার। উনি প্রায় বলতেন যে নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন যোগ্যতাই তার নাই। চুয়াডাঙ্গার ভাইরা, ঠিক কিনা বলে? আমি কয়টা দুঃখের কথা বলবো। আজান হচ্ছে মসজিদ, দেখবেন এই মাঠে আজান হচ্ছে, মসজিদে এই মাঠে আসরের আজান হচ্ছে, আর ছেলে পেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বিড়ি টানতেছে, কেউ ক্রিকেট খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক এবং পাবজি ফ্রি ফায়ার চালাচ্ছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এটা কোন মুসলমান ঘরের সন্তান আপনি? হ্যাঁ, আপনাকে জান্নাতের টিকিট কে দিয়েছে? ওমরের জান্নাতের টিকিট কনফার্ম, মৃত্যুর শেষ মুহূর্তে নামাজ ভোলে নাই। আমরা জান্নাত টিকিট কই থেকে পাইলাম যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা? অতএব স্পষ্ট মেসেজ, নামাজ এবং কোরবানি হবে এক সপ্তাহের জন্য। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?